এত বড় একটা সত্য কথা তোমরা লুকাইছো এতদিন,
সকাল আছে মেডিকেল থেকে কুড়িয়ে।
সেটা তোমার ঠিক করো নাই, আমার কাছ থেকে এত বড় একটা সত্য কথা লুকিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা হলো মেয়ের পরীক্ষা আজকে শেষ, ইংলিশ পরীক্ষা হয়েছে। তো সেটা দেওয়ার পর আমরা হলো বাসায় ফিরতেছি। আর মরিয়মের মনটা খুবই খারাপ, এ কারণেই গতকালকে আমার মেয়ের মানে ভালোইটুকু পা কেটে গেছে, তো এই জন্য মনটা খারাপ। আর আমি এই পাশ দিয়ে আবারও ডাক্তারের কাছে নিয়ে গিয়ে ওটা আবার ড্রেসিং করে সব কিছু ঠিকঠাক করে আবার ইনশাআল্লাহ বাসায় ফিরবো। তো বিশেষ করে ওর ব্যথাটা, মানে ব্যথাটাই হলো সমস্যা হয়েছে। তো মনটা অনেক খারাপ, কারণ আমি ভিডিও শেষে বলবো যে আরও কিছু কারণ আছে। তো দেখতেই থাকেন, আশা করি ভালো লাগবে। তো স্কুল থেকে এসে আমি যাচ্ছি হলো মার ওইখানে। আর আজকে মনটা অনেক খারাপ, আমি সেটা ভিডিওর মানে শেষে হয়তো বা বলবো, আর সেই ভিডিওটা হয়তো বা পাবলিশ করবো কালকে। হ্যাঁ, তো দেখতেই থাকেন, ঠিক আছে। তো এখন হলো আমি যাব মার ওইখানে চড়ে। আমাদের যে এই যে ইয়াগুলো নেওয়া হয়েছে, মানে বাদামের গাছগুলা, সেগুলো হলো আনার জন্য যাওয়া হচ্ছে। যে বালু, এটা হলো মাদ্রাসার জায়গা পুরোটাই। তো সেখানে যাই, যাওয়ার পরে হলো যদি সেরকম সুবিধা পাই অবশ্যই ভিডিও করব। সত্যি কথা একটা বলি, আমি এখানে এসে আমার মানে আমি যখনই আসি আমার মনটা খুব খারাপ হয়ে যায়। সেটা হলো কেন জানেন, আমি জন্মের পরে আমি কাউকে পাইনি, নানা নানি দাদা দাদি, মানে কাউকে না, একটা মামাকে পাইছি আর খালা দুইটা, এতটুকুই। আর আরেকটা মামা মারা গেছে।
তো যাই হোক, আমার নানু আমাকে ভীষণ ভালোবাসতো, মানে ভীষণ মানে ভীষণ ভালোবাসতো। আমি যখন 15 না 16 মাস বয়স, তখনই আমার নানু 16 মাস, 16 না 17 মাস, তখনই নানু মারা গেছে। আমার নানুর ইয়েটাও মনে নেই, মুখের ফেস কাটিংটাও মনে নেই। তবে আমার নানা মারা গেছে অনেক দিন হয়। এখন আমার বয়স চলতেছে 24 বছর, মানে 23 বছর 6 মাস চলতেছে। তাহলে ভাবেন যে কতদিন হলো মারা গেছে। আর আমার নানার কবরটা এখানেই ঠিক। আর এখানে হলো গাছ টাছ ইয়ে হয়েছে। বলছিলাম যে এটা হলো ইয়ে করার জন্য, পরিষ্কার করার জন্য। তো আব্বু বলছে যে এখানে গাছ টাছ থাকলে মানুষ হলো মানে বাজে কোনো জিনিস ইয়া করতে পারে না, কারণ এই পাশ দিয়ে হলো চর, বিভিন্ন হলো নোংরা টোংরা করে রাখে। আমি সেটা মুখে বলতে চাচ্ছি না, এই জন্য ওটা নাকি সমস্যা করে। তো আব্বু বলছে যে গাছগুলো আছে থাক। আমার এখানে আসলে খুবই মন খারাপ হয়ে যায়, কারণ আমাকে মা খালি আমাকে নানুর গল্প শোনায় যে তোমার নানু সব চাইতে মানে যতগুলো আমার শাহিন ভাই, শাহিন ভাইয়ের বোন, আমার নিজের ভাই, লুৎফর ভাই, যতগুলা মানে 4টা 5টা ভাই বোনের মধ্যে আমাকে খুব ভালোবাসতো নানু। আর সে মানুষটাই হলো নাই। তবে আমাদেরকে দোয়া দিয়ে গেছে, হয়তো বা সে দোয়াটা এখন কাজে লাগতেছে, কিছু একটু করে খাইতে পারতেছি। ঠিক আছে, ওই যে মা আর আব্বা, আমি এখন চলে আসলাম বোঝা নিয়ে যাওয়ার জন্য। এগুলো বাড়িতেও মানে
পাবে বাসের খোপ।
কি আসলে গরু খাইবো, আমি চিন্তার মধ্যে আছি।
চাক দেবে তো খেয়ারি খাইবে না।
কি দেবা মা কি বা দেখা যাইতেছে, সাঁওতাল গোড়া না দেখা যাইতেছে, মাথা গাম যেমন দিছে।
ঠিক আছে, কাম করতেছে কি তোকে না আনতো না, বসতে বসতে খায়।
হুম
এই জেলা সমানে সমানে চাল দেওয়াল দেন।
তোরা আল্লাহ ভিডিও করস, এই এত করে কাম শেষ।
হুম হুম আমরা এলে হরি তোমরা ভিডিও হরো, আব্বা তুমি আর মা হরো ভিডিও, আমি হলে আমার মানে
তাও আমরা মেলা টাকা কম মাসে 40,000 50,000 টাকা।
<laughs> 1 লাখ পাবে, সমস্যা কি? মা আজকে কোনে যাবে কও?
আল্লাহ নিয়ে যাবে কিনে যাবো।
ওটা কি গুড ইয়া আল্লাহ জানে। মা আরে কি জ্বর টর ফান্ডে নিয়ে আইসে নাই না, আমি চিন্তাই পাইতেছি না।
এই জেলা বান্ধ, এই জেলা বান্ধ।
আর কোনো দে সমান কর
আমার মা চলে যাবে বিদ্যা আসছে নাকি? মা কি কই?
না, ওই যে দুই ঘন্টা বল নাই তো।
আমার বিশেষ তো আজ শহরের মধ্যে সকালবেলা আসি।
মা চলে যাবে বিদ্যা আসছে।
আমার বিদেশ তো চরের মধ্যে, আমার বিদেশ তো আর কোনো মুখ নাই।
আরো চার বোঝা বোঝা বেশি করে নেওয়া যায়।
মনি আসবো, মনি এসে তুলে তুলে দিব।
আমাকে বলে পোষানি নিয়ে যাও। হ্যাঁ,
পোষানি তো আনাচ্ছে।
এত বড় একটা সত্য কথা তোমরা লুকাইছাও এতদিন,
হ্যাঁ, দোকান আছে মেডিকেল থেকে কুড়িয়ে
সেটা তোমার ঠিক করো নাই। আমার কাছ থেকে এত বড় একটা সত্য কথা লুকিয়ে।
মেডিকেল থেকে আনছি। তোর মা মরে গেছে দাদা,
আব্বা খালি কি তো পোষানি নিয়ে আইছে, সেজন্য আমার সত্যি কথা কও, আমাকে পোষানি নিয়ে আইসাও।
তোর মা মরে গেছে গা, তোর মা, হ্যাঁ হ্যাঁ, তোর মা মরে গেছে, তোর বাপ তো নাই,
শেষ সে আমার মা বাপ যারে হাটে দিয়েছো
তোর মা মরে গেছে।
থাকি, আমি কব্বর হাটে যা হুয়ে থাকবো।
তোর মা বাবা যে 1200 তুলে
আমার কত থেকে কুড়ে নিয়ে এসো সেটা কও।
গিজাল দাও ব্রিজের তলের থেকে।
গিরাল লাও ব্রিজের তল থেকে। দাঁড়াও, দেখছেন এত বড় একটা সত্য কথা এলে লুকাইছে।
যা ওদের যা দেখ, একটা পাগলি বসে থাকে, ওইটাই তোর মা।
সে কি মিথ্যে কথা কইতেছ তোমরা। দাঁড়াও, আপনারাই বলবেন যে মার সাথে আমার কোনো মেসিং আছে কিনা, না কি গো? তাই দেখা যাবো যে পোষানি নিয়ে এসে না কি নিয়ে এসে।
হ্যাঁ, পোষা নিয়ে আসে তো। তুই হলো যাবি এখন, তোর বাপও নাই তোর মাও নাই।
গাইস, এর মতো দুঃখ আছে।
পাও দিয়ে একটা ঘাই দে পাও
আমাকে হলো পোষানি নিয়ে আসছে, মানে এক কথায় কিনে নিয়ে আসছে, এটাই বলতেছে। আমার খালি আমি বলে পোষানি বাচ্চা। আজকে জিজ্ঞাসা করলাম,
তোর বাসা তোর বাপও নাই তোর মাও নাই, যেমন কয়।
তাহলে জামগা।
হ্যাঁ যা, তোর বাপ যে না আছে তোর মা যে না আছে, যা
জামগা
যা, তোর নাস্তি গুড়ি খায়া আসিস।
বাপ মা ছাড়া কেউ ভরা ধরবো না।
তো বাপ মার কাছে যাবো, তোমরাই তো ভরা ধরো না, ঠিকই তো, তোমরা তো ভরা ধরো না, এই জন্য আমার বাপ মায়ের কাছে যাবো।
হ্যাঁ নে নে নে,
যা বিড়াল তো ভারত ব্রিজের ওখানে যা।
তবে যা কান্দে গা, কান্দে গা, আমার বাপ কেন আমার মা ওখানে আইসে নিয়ে যাবে।
আমাকে তো আর চিনবো না আমার বাপ মা।
তো কান্দে দিলা, খুব কান্দে দিস, যা মায়া লাগবে তাই এসে নিয়ে যাবে। বোঝা দেখো
হ্যাঁ।
তবে তো ঠিক আছে। আবার রাতে আবার
কি পরিমাণ রোদ উঠছে, ঠান্ডা, সকালবেলা তো ঠান্ডা, আর এখন হলো রোদ। আর এই পাশ দিয়ে ফুলের অবস্থা দেখেন কি সুন্দর ফুল। আর বড় খালা, ওই যে বড় খালা, আমার নগলের আগালে ওই যে বড় খালা। মা আজকে চলে যাচ্ছে ঢাকা, মানে ঢাকা যাবে, ছোট খালা অসুস্থ, ছোট খালাকে নিয়ে যাবে থেরাপি দেওয়ার জন্য। কাপ থেরাপি আর হিজামা, মানে দুইটাই তো একই, হিজামা বলেন কাপ বলেন, সেটাই হলো থেরাপি দেওয়ার জন্য যাবে। বিশেষ করে আমি ডাক্তারের সাথে কথা বলছি, পরবর্তীতে ভাইয়া কথা বলছে, মানে লুৎফর ভাইয়া কথা বলছে, ফার্স্টে আমি কথা বলছি এবং আমাকে একজন পরামর্শ দিছিল, তো সেই অনুযায়ী আমি সব খুঁজে টুজে হলো কথা বলছি। মিরপুর 10-এ, সো ওইখানেই যাবে, ভাইয়াও কথা বলছে। তো টিকিট কাট মানে কেটে নিয়ে আসছে কালকে, গত কালকে, আজকে হলো মা খালা আর ভাইয়া যাবে, ঠিক আছে। তো এই জন্যই মনটা খারাপ। আর আমার মেয়েরও হলো হাত মানে পা ভালোই কেটে গেছে, আজকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, সেলাই দেওয়া হয় নাই, আর সেলাই যেহেতু ও সহ্য করতে পারবে না সেহেতু সেলাই দেওয়া হয় নাই। সো ওষুধপাতি নিয়ে আসা হয়েছে। মনটা অনেক খারাপ, মানে সব মিলে আম্মু বাসায় থাকবে না, মরিয়মের এই অবস্থা, তারপরে অমনি পরীক্ষা দিয়ে নিয়ে আসলাম। কি হয়েছে তোটা দিয়ে ডাঙালু কিসের জন্য? বেয়াদব চেংড়া কুন্ডিকার, ওর ব্যবস্থা আমি হতে। তো এই হলো সব মিলে আজকের ইয়া। আর কাজ নিয়ে ব্যস্ত থাকা হয় সব সময়। আর যা আমাকে নিয়ে যা শুনলেন, মানে দত্তক যা পোষানি, তারপরে কিনে নেওয়া আসা, এটা সম্পূর্ণই ভুল। আমি আমার এক বাবার একমাত্র মেয়ে, মানে একটা মেয়ে একটা ছেলে, দুইটাই হলো তাদের একমাত্র সন্তান, আমরা দুইজনই। তো এতটুকুই, আমাদের কোথাও থেকে কুড়ায় নিয়ে আসে না, অথচ আমার ভাই একটা বোন একটা মারা গেছে, ঠিক আছে। রাখ, ওই যে আমার মেয়ে। আম্মু তোমার কি হয়েছে? পা কাটা গেছে আমার মাটার।
কাটা গেছে।
থাপড়ে শেষ করিম তো, থাপড়ে শেষ করিম। তুই মোর বেটি কেড়ে ডাঙালু? ডাঙাইছ ডাঙাইছ, আয় আমরা বাড়িতে, নাহলে তোকে আবার মারবো। কে পালাস কে? গুড়ি খা একটা মোর।
তো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।